ডিগবাজিকে সিগনেচার স্টেপ বানিয়ে ফেলা দেশের আলোচিত চিত্রনায়ক জায়েদ খান দাপিয়ে বেড়াচ্ছেন দেশ বিদেশ। বিজ্ঞাপন বা মঞ্চ যে কোনোখানে তার উপস্থিতি উপেক্ষা করা যায় না। নাচে বা গানে সমান তালে আনন্দ দিয়ে যাচ্ছেন দর্শকদের। এবার নতুন করে আলোচনায় তিনি। তবে এবার তিনি একা নন, সঙ্গে চিত্রনায়িকা নুসরাত ফারিয়াও। অস্ট্রেলিয়ায় এক ছাতার নিচে দাঁড়ানো ছবি সোশ্যাল মিডিয়ায় ছাড়ার পর থেকেই শুরু হয় দুজনের প্রেমের গুঞ্জন। সে আগুনেই যেন ঘি ঢাললেন এই অভিনেতা, হলেন ফারিয়ার প্রশংসায় পঞ্চমুখ। বিস্তারিত জানাচ্ছেন রাজু আহমেদ।
কেউ বুঝা টানে, কেউ
অস্ট্রেলিয়ায় শো করার ফাঁকে জায়েদ খান ও নুসরাত ফারিয়ার এক ছাতার নিচে ছবি ভাইরাল হয়। ছবিটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তাদের প্রেমের গুঞ্জন চাউর হয়।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
কিসেরই টানে।
অস্ট্রেলিয়া থেকে ফেরার পর কালবেলার সঙ্গে আলাপে জায়েদ খান বলেন, আমি এখন পর্যন্ত যত নায়িকাদের সাথে পারফর্ম করেছি তাদের মধ্যে ফারিয়া অন্যতম। অস্ট্রেলিয়ায় ফারিয়ার পারফর্ম দেখে আমি মুগ্ধ হয়ে গেছি।
ছোট ছোট কিছু আশা।
সোনার চর খ্যাত নায়ক আরও বলেন, ফারিয়া টানা 15 মিনিট নাচতে পারে, লম্বা সময় ধরে দর্শক মাতিয়ে রাখার ক্ষমতা তার রয়েছে।
বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব দোষ।
এদিকে প্রেমের গুঞ্জন নিয়ে রহস্যের সৃষ্টি করেছেন জায়েদ খান। প্রেমের গুঞ্জনের বিষয়ে বিড়ি গানের এই ভাইরাল তারকা বলেন, তার জন্যে নায়িকাদের সঙ্গে প্রেমের গুঞ্জন নতুন কিছু নয়, এর আগেও অনেক নায়িকাদের সঙ্গে তার প্রেমের গুঞ্জন উঠেছে। বিদেশের মাটিতে নায়িকার নিরাপত্তার কথা ভেবেই তাকে সঙ্গে রেখেছিলেন জায়েদ। আর ছাতার নিচে তোলা ছবিটি নিয়ে তিনি বলেন, তার সঙ্গে শিল্পী প্রতীক হাসানও ছিলেন, আর ছবিটিও সে তুলে দিয়েছেন।
প্রেমের সুধা মন পরাণে মধুর।
জায়েদ খানের ব্যস্ততা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে দেশে বিদেশে ভক্তের সংখ্যাও, বিশেষ করে নারী ভক্ত। চলতি মাসের শেষ সপ্তাহে লন্ডনের শো আছে এই নায়কের। এরই মধ্যে সেখানকার নারী ভক্তরা ভিডিও বার্তার মাধ্যমে জায়েদ খানকে শুভেচ্ছা জানাতে শুরু করেছেন। রাজু আহমেদ, কালবেলা।